আমি আমার ইউটিউব চ্যানেল AGAMI BANGLA TV থেকে লাইভে আসলাম। আশা করি সবাই ভালোই আছেন। যারা আমার এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারেন। যাই হোক, আমি এখন আপনাদের এই রমজান মাসের শুক্রবারের রাস্তার যে অবস্থা, এই অবস্থা সম্পর্কে একটু দেখাই। এটা হলো রামপুরা রাস্তা, যে রাস্তায় সবসময় জ্যাম থাকেই। আর রমজান মাসে এই সময় পর, মানে এখন বাজে আপনার 4টা, 4টার পর ইফতারি পর্যন্ত প্রচুর জ্যাম থাকে এই রাস্তাটা। প্রতিনিয়ত এই রাস্তাটা প্রচুর জ্যাম থাকে, কিন্তু সেই তুলনামূলকভাবে আজকে একেবারে জ্যাম কম। দেখুন কি সুন্দরভাবে একবারে মানুষজন চলাফেরা নিরাপত্তা সহ করতে পারছে, দেখুন দেখুন। যাই হোক, এটা হলো রামপুরা পূর্ব হাজিপাড়া রাস্তা, সামনে আমি আছি এখন। যে রাস্তাটায় এই রমজান মাসে অফিস ডেতে, মানে আজ শুক্রবার শনিবার অনেক অফিস আদালত বন্ধ থাকে, সেই তুলনায় একটু খালি, বেশি খালি আর কি। আর অফিস চলাকালীন সময় যেমন রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এ রাস্তায় এই 4টের পর থেকে, অতএব 3:30টায় সমস্ত অফিস আদালত ছুটি। আর এই 3:30টার পর থেকে যখন অফিস আদালত থেকে চাকরিজীবীরা বের হয়, এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে তারা এমন পরিমাণ জ্যামজটের বেগ পেতে হয় তা বলার ভাষা নাই। যাই হোক, আজকে শুক্রবার তুলনামূলকভাবে অনেকটাই খালি রাস্তা। আজ একেবারেই খালি বললেই চলে। আমি আপনাদের এই রাস্তাটা দেখানোর উদ্দেশ্যে এই যে শুক্র শনিবারে যেহেতু এই রাস্তা খালি এবং রবিবারের পর থেকে এই রাস্তাটায় যে পরিমাণ জ্যাম থাকে, যারা এই রাস্তা দিয়ে চলাচল করবেন একটু সেই জ্যাম জটের কথা ভেবে চিন্তেই রাস্তায় একটু আগেই বেরোবেন। দেখতে থাকুন রাস্তার পরিবেশ।
এই রাস্তা আজকে একেবারেই খালি, একেবারেই খালি, যেখানে কোনো জ্যাম জটের বালাই নাই। গাড়ি ঘোড়া খুব সুন্দরভাবে স্মুথভাবে চলতেছে। মানুষজন নির্বিঘ্নে তার গন্তব্যস্থানে তার নির্দিষ্ট টাইমের ভিতরে পৌঁছাইতে পারে। এবং রোজার মাস হিসেবে প্রতিটা শুক্রবার তবু প্রতিটা দোকানপাট কিন্তু খোলা আছে রাস্তার পাশে। আর কিছু কিছু খাবারের দোকান দেখুন, সে দায়িত্বশীলভাবে কাপড় দিয়ে চারিকোল আটকিয়ে পর্দার ভিতরে বেচা কিনা করছে, তবু বেচা কিনা চলে। হয়তো 5টার আগ দিয়ে আগ দিয়ে সব দোকানে পর্দা উঠে যাবে এবং উন্মুক্তভাবে ইফতারি বেচা শুরু হবে। আজকে অফিস আদালত সবই বন্ধ থাকায় রাস্তা একেবারে ক্লিয়ার। যাই হোক, দেখতে থাকুন রাস্তার পরিবেশ। আর বিশেষ করে আজকের দিনেই আপনারা একটু সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবেন এবং রবিবারে থেকে আবার রাস্তাঘাটে সেই পরিমাণ জ্যাম শুরু হবে, তখন আপনারা আবার একটু সময় হাতে নিয়েই রাস্তাঘাটে বেরোবেন। সবাইকে ধন্যবাদ।